Hello my dear students, welcome to my channel APM coaching center. My dear students, আজ আমি তোমাদের ক্লাস 9 জীবনবিজ্ঞান বই চ্যাপ্টার নাম্বার 3 জৈবনিক প্রক্রিয়া থেকে অনুশীলনী এর Part-2 video নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে থাকবে তোমাদের শূন্যস্থান পূরণ করো এবং সত্য মিথ্যা নির্ধারণ করো। কেননা এর আগের Part-1 ভিডিওতে আমি এমসিকিউ এবং এসসিকিউ প্রশ্নগুলি করে দিয়েছি। সেই ভিডিওটি তোমরা যারা দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটা রয়েছে, সেখান থেকে দেখে নিও অথবা প্লেলিস্ট চেক করে নিতে পারো। ওকে, সবার প্রথমে তোমরা শূন্যস্থান পূরণ করে প্রশ্নগুলি দেখে নাও। 1 নাম্বার, প্রথমে দেওয়া রয়েছে ড্যাশ প্লাস 12 H2O সূর্যালোক C6H12O6 plus 6O2 plus dash. এখানে প্রথম ড্যাশে হবে তোমাদের 6CO2 এবং দ্বিতীয় ড্যাশে হবে 6H2O। 2 নম্বর প্রশ্ন, পাতার ড্যাশ ত্বকে বেশি পত্ররন্ধ্র থাকে? উত্তর নিম্ন ত্বকে। 3 নাম্বার, ড্যাশ মূলে সালোক সংশ্লেষ হয়? উত্তর সবুজ মূলে। 4 নাম্বার, রঞ্জক ড্যাশ সৌরশক্তি শোষণ করে সক্রিয় হয়? উত্তর ক্লোরোফিল। 5 নাম্বার, জলের ফটোলাইসিস ঘটলে হাইড্রোজেন ও ড্যাশ উৎপন্ন হয়? উত্তর হাইড্রক্সিল আয়ন। 6 নাম্বার প্রশ্ন, সালোক সংশ্লেষ একটি ড্যাশ বিপাক? উত্তর উপচিতি বিপাক। 7 নাম্বার, ম্যাঙ্গানিজ একটি ড্যাশ উপাদান? উত্তর ট্রেস উপাদান। 8 নম্বর প্রশ্ন, ড্যাশ মানুষের শ্বাসযন্ত্র? উত্তর ফুসফুস। 9 নাম্বার, নিঃশ্বাস প্রক্রিয়ায় ড্যাশ গ্যাস নির্গত হয়? উত্তর কার্বন ডাইঅক্সাইড। 10 নাম্বার, ড্যাশ একটি শ্বাসপেশি? উত্তর মধ্যচ্ছদা। 11 নাম্বার, গ্লাইকোলাইসিসের শেষ পদার্থ হলো ড্যাশ? উত্তর পাইরুভিক অ্যাসিড। 12 নাম্বার, শোষণ প্রক্রিয়ায় মোট ড্যাশ অণু এটিপি উৎপন্ন হয়? উত্তর 38 অণু। 13 নাম্বার, ড্যাশ প্রাণীর পরজীবী পুষ্টি লক্ষ্য করা যায়? উত্তর উকুন। 14 নাম্বার, ইকোলি মানুষের ড্যাশ বাস করে? উত্তর অন্ত্রে বাস করে। 15 নাম্বার, টায়ালিন সেদ্ধ শ্বেতসারকে ড্যাশ পরিণত করে? উত্তর মল্টোজে। 16 নম্বর প্রশ্ন, ড্যাশ রোগে বিএমআর কমে যায়? উত্তর হাইপোথাইরয়েডিজম। 17 নাম্বার, মানুষের হৃদস্পন্দন মিনিটে ড্যাশ বার? উত্তর 72 বার। 18 নাম্বার, ড্যাশ বিভাগের রক্তকে সার্বিক গ্রহীতা বলে? উত্তর এবি। 19 নাম্বার, ড্যাশ রক্তবাহী কপাটিকা থাকে? উত্তর শিরা। 20 নাম্বার, হৃৎপিণ্ডের ড্যাশ অলিন্দে দূষিত রক্ত থাকে? উত্তর ডান অলিন্দে। 21 নাম্বার, লসিকা এক প্রকারের ড্যাশ? উত্তর দেহতরল। 22 নাম্বার, ফুসফুসীয় ধমনীতে ড্যাশ রক্ত থাকে? উত্তর দূষিত রক্ত থাকে। 23 নাম্বার, প্রোটিন বিপাকের ফলে ড্যাশ উৎপন্ন হয়? উত্তর ইউরিয়া। 24 নাম্বার, কুইনাইন এক প্রকারের ড্যাশ? উত্তর উপক্ষার।
25 নাম্বার, ড্যাশ গাছের ক্ষেত্রে বাকল মোচন দেখা যায়। উত্তর পেয়ারা। 26 নাম্বার, ড্যাশ প্রাণীদের রেচন পদার্থ। উত্তর ইউরিয়া। 27 নাম্বার, ড্যাশ উদ্ভিদের কার্বনযুক্ত রেচন পদার্থ। উত্তর ট্যানিন। 28 নাম্বার, ড্যাশ পতঙ্গদের রেচন অঙ্গ। উত্তর ম্যালপিজিয়ান নালিকা। 29 নাম্বার, প্রাকৃতিক হিল বিকারক হল ড্যাশ। উত্তর NADP+। 30 number, উদ্ভিদ ড্যাশের মাধ্যমে CO2 gas শোষণ করে। উত্তর পত্ররন্ধ্র। 31 নাম্বার, পৃথিবীর সকল শক্তির মূল উৎস হল ড্যাশ। উত্তর সূর্য। 32 নাম্বার, স্থলজ উদ্ভিদ ড্যাশ দিয়ে মাটির কৈশিক জল শোষণ করে। উত্তর মূলরোম দিয়ে। 33 নাম্বার, ক্লোরোপ্লাস্টিডের সালোক সংশ্লেষীয় একক হল ড্যাশ। উত্তর ক্লোরোফিল। 34 নাম্বার, ক্লোরোফিল সূর্যালোকে ড্যাশ কণা শোষণ করে সক্রিয় হয়। উত্তর ফোটন কণা। 35 নাম্বার, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ড্যাশ জারিত হয় এবং CO2 বিজারিত হয়। উত্তর H2O। 36 number, সবুজ পাতার ড্যাশ কলা সালোক সংশ্লেষের স্থান। উত্তর মেসোফিল কলা। 37 নাম্বার, প্রাণী পুষ্টির তৃতীয় পর্যায়টি হল ড্যাশ। উত্তর শোষণ। 38 নাম্বার, প্রাণী পুষ্টির শেষ পর্যায়টি হল ড্যাশ। উত্তর বহিষ্করণ। 39 নাম্বার, উইপোকার পৌষ্টিক নালীতে ড্যাশ নামক আদ্য প্রাণী বসবাস করে। উত্তর ট্রাইকোনিম্ফা। 40 নাম্বার, যেসব প্রাণী মল ভক্ষণ করে তাদের ড্যাশ বলে। উত্তর কপ্রোফ্যাগি বলে। 41 নাম্বার, পাকস্থলীর আয়তন ড্যাশ লিটার। উত্তর 1.5 লিটার। 42 নাম্বার, ভিলাইয়ের লসিকা বাহ দ্বারা ড্যাশ শোষিত হয়। উত্তর ফ্যাট। 43 নাম্বার, ভিলাইয়ের রক্তজালক শর্করা ও ড্যাশ শোষণে সাহায্য করে। উত্তর প্রোটিন। 44 নাম্বার, আন্ত্রিক রসের অপর নাম ড্যাশ। উত্তর সাক্কাস এন্টারিকাস। 45 নাম্বার, ভিলাসের কেন্দ্রীয় লসিকা বাহকে ড্যাশ বলে। উত্তর ল্যাকটিয়াল। 46 নাম্বার, পুষ্টির ড্যাশ পর্যায় পৌষ্টিক নালীর বাইরে ঘটে। উত্তর বহিষ্করণ। 47 নাম্বার, প্রাপ্তবয়স্ক পুরুষের BMR dash kcal per HR per metre square. উত্তর 40। 48 নাম্বার, প্রাপ্তবয়স্ক মানুষের মুখ গহ্বরে মোট ড্যাশটি দাঁত থাকে। উত্তর 32টি। 49 নাম্বার, WBC এর মোট সংখ্যাকে ড্যাশ বলে। উত্তর TC বলে। এবার তোমাদের লাস্ট শূন্যস্থান প্রশ্নটি হলো, অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়াকে ড্যাশ বলে। উত্তর থ্রোম্বোসাইটোসিস বলে। My dear students, তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ক্লাস 6 থেকে 10 অবধি শুধুমাত্র অঙ্ক আর ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও।
ওকে, এবার তোমরা সত্য মিথ্যা নির্ধারণ করো প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, যেসব উদ্ভিদ খাদ্য উৎপাদনে সক্ষম তাদের হেটারোট্রফ বলে, এটি তোমাদের মিথ্যা। 2 নাম্বার, ইউগ্লিনা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী, সত্য। 3 নাম্বার, জলের আলোক বিশ্লেষণের ফলে অক্সিজেন উৎপন্ন হয়, সত্য। 4 নাম্বার, সালোক সংশ্লেষের সময় O2 gas শোষিত হয়, উত্তর মিথ্যা। 5 নাম্বার, সালোক সংশ্লেষের ফলে শ্বেতসার উৎপন্ন হয়, সত্য। 6 নাম্বার, শোষণের প্রধান উদ্দেশ্য হল শারীরবৃত্তীয় ক্রিয়ার জন্য শক্তি উৎপাদন করা, সত্য। 7 নাম্বার, মানুষের বাম দিকের ফুসফুসটি 3টি লতিযুক্ত হয়, মিথ্যা। 8 নাম্বার, শোষণ একটি অজৈব রাসায়নিক প্রক্রিয়া, মিথ্যা। 9 নাম্বার, সবাত শোষণে 668 ক্যালোরি শক্তি নির্গত হয়, মিথ্যা। 10 নাম্বার, ডিমকে সুষম খাদ্য বলা হয়, এটিও তোমাদের মিথ্যা। 11 নাম্বার, সালোক সংশ্লেষ এক প্রকার উপচিতিমূলক বিপাক, সত্য। 12 নাম্বার, পেপসিন প্রোটিনকে পেপটনে পরিণত করে, সত্য। 13 নাম্বার, পাইন গাছের মূলে মাইকোরাইজা নামক ছত্রাক বসবাস করে, সত্য। 14 নাম্বার, আরবিসিতে হিমোগ্লোবিন নামক সংযুক্ত প্রোটিন থাকে, সত্য। 15 নাম্বার, রক্তে হেপারিন নামক তঞ্চন রোধক পদার্থ থাকে, এটিও সত্য। 16 নাম্বার, এসএ নোডকে রিজার্ভ পেসমেকার বলে, মিথ্যা। 17 নাম্বার, ব্লাড ব্যাংকে সোডিয়াম সাইট্রেট তঞ্চন রোধক পদার্থ ব্যবহৃত হয়, সত্য। 18 নাম্বার, অ্যামিবার দেহে সংকোচনশীল গহ্বর দেখা যায়, সত্য। 19 নাম্বার, বৃক্কের বাইরের স্তরকে মেডালা বলে, এটি তোমাদের মিথ্যা। 20 নাম্বার, সংগ্রাহী নালিকা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে বেলিনির নালী গঠন করে, সত্য। 21 নাম্বার, পিটুইটারি থেকে ক্ষরিত ADH জলের পুনর্বিশোষণে প্রধান ভূমিকা নেয়, সত্য। 22 নাম্বার, পেয়ারার ক্ষেত্রে ফলমোচন দেখা যায়, মিথ্যা। 23 নাম্বার, ট্যানিন নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ, মিথ্যা। 24 নাম্বার, গ্যালাক্টোসেমিয়া এক প্রকার জিনগত বিপাকীয় ত্রুটি, সত্য। 25 নাম্বার, লাইসোজাইম একটি পরিপাককারী উৎসেচক, মিথ্যা। 26 নাম্বার, পিত্তলবণ প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে, মিথ্যা। 27 নাম্বার, যকৃৎ থেকে পিত্ত নিঃসৃত হয়, সত্য। 28 নাম্বার, উদ্ভিদ পুষ্টি হলোজৈবিক পুষ্টি, মিথ্যা। 29 নাম্বার, পতঙ্গভুক উদ্ভিদ পতঙ্গের দেহ থেকে N2 শোষণ করে, সত্য। My dear students, তোমরা এতদূর এই ভিডিওটি দেখছো, তার মানে অবশ্যই এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল। তাই তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, তোমরা এখন অবধি যারা এই ভিডিওটি লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমাদের একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক তোমাদের জন্য এরকমই আরও হেল্পফুল ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। তাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
30 নম্বর প্রশ্ন, হলোজৈক পুষ্টির 5টি পর্যায়। সত্য। 31 নম্বর, চর্বণের ফলে সৃষ্ট লালা মিশ্রিত খাদ্যকে বোলাস বলে। সত্য। 32 নম্বর, বৃক্কের কাজে বিঘ্ন হলে ইউরেমিয়া দেখা যায়। সত্য। 33 নম্বর, অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। সত্য। 34 নম্বর, ক্ষুদ্রান্তের শর্করা, প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক ঘটে। সত্য। 35 নম্বর, পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটে না। মিথ্যা। 36 নম্বর, জল শোষণের প্রধান স্থান বৃহদান্ত্র। সত্য। 37 নম্বর, যকৃৎ শর্করা ও প্রোটিনের সংশ্লেষ করে। সত্য। 38 নম্বর, সাবলিঙ্গুয়াল গ্রন্থির প্রদাহ হলে তাকে মাম্পস বলে। মিথ্যা। 39 নম্বর, ব্রুনার্স গ্রন্থি এক প্রকার পাক গ্রন্থি। মিথ্যা। 40 নম্বর, চর্বণ ও পেরিস্টালসিস চলনকে একত্রে যান্ত্রিক পরিপাক বলে। সত্য। 41 নম্বর, মানুষের আরবিসিতে মাইটোকন্ড্রিয়া থাকে না। সত্য। 42 নম্বর, সাইনোভিয়াল তরল অচল অস্থিসন্ধিতে থাকে না। সত্য। My dear students, এখানে 43 নাম্বারটি আমি তোমাদের লিখিনি, কেননা আমার মনে হয় এই 43 নাম্বার প্রশ্নটি তোমাদের বইয়ের মধ্যে ভুল দেওয়া রয়েছে, তাই তোমরা অবশ্যই তোমাদের স্কুল টিচারকে এই 43 নম্বর প্রশ্নটি জিজ্ঞেস করে নিও। 44 নাম্বার, মাছের হৃৎপিণ্ড ভেনাস হৃৎপিণ্ড প্রকৃতির। সত্য। 45 নাম্বার, মানুষের অনুচক্রিকা নিউক্লিয়াসবিহীন। সত্য। 46 নাম্বার, মানুষের অপরিণত আরবিসি নিউক্লিয়াস যুক্ত। সত্য। 47 নাম্বার, মানুষের রক্তরসে প্রায় 8 থেকে 9% কঠিন বস্তু থাকে। সত্য। 48 নাম্বার, আরশোলার রক্তে হিমোসায়ানিন থাকে। মিথ্যা। 49 নাম্বার, রেডিয়াল ধমনীতে পালস স্পিড পরিমাপ করা হয়। সত্য। 50 নাম্বার, ধমনীতে কপাটিকা থাকে না। সত্য। 51 নাম্বার, আমাদের দেহে প্রধানত 3 জোড়া রিসাস ফ্যাক্টর থাকে। সত্য। দেখো, এখানে 52 নাম্বারটিও আমি তোমাদের লিখিনি, এই প্রশ্নটি আমার মতে তোমাদের ভুল দেওয়া রয়েছে, তাই এই 52 নাম্বারটিও তোমরা স্কুলের ক্লাস টিচারকে জিজ্ঞেস করে নেবে। 43 নাম্বার, এই শ্রেণীর রক্তের বি অ্যাগ্লুটিনোজেন থাকে কিন্তু আলফা অ্যাগ্লুটিনিন থাকে না। মিথ্যা। 54 নাম্বার, শ্বেত রক্তকণিকা মেগাক্যারিওসাইট কোষ থেকে উৎপন্ন হয়। মিথ্যা। এবার তোমাদের লাস্ট এবং 55 নম্বর প্রশ্নটি হলো, অনুচক্রিকাতে হিমোগ্লোবিন থাকে না। সত্য। ওকে my dear students, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এরপরে Part-3 video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।